নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি 18ই এপ্রিল 2025-এর দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র আজ অবশ্যই কিন্তু নিচস্থ ভাব কাটিয়ে সে কিন্তু পরবর্তী রাশি অর্থাৎ ধনু রাশির ঘরে উপস্থিত হচ্ছে এবং অবশ্যই এখানে কিন্তু চন্দ্র আজকে কিন্তু অত্যন্ত শক্তিশালী এবং গত দু আড়াই দিন যে সিচুয়েশনটার মধ্যে চন্দ্র ছিল তার তুলনায় আজকের দিনটা অনেকটা পজিটিভ এবং অবশ্যই এক্ষেত্রে কিন্তু ভালো ফল চন্দ্র কিন্তু প্রদান করতে চলেছে। সহজভাবে বলতে গেলে অবশ্যই কিন্তু গত দু আড়াই দিন আপনার জীবনটা যেরকম কেটেছে তার তুলনায় আজকের দিনটা অনেকটা আলাদা। শুধু তাই নয়, গত দু আড়াই দিন যদি কোনো হেলথ সমস্যা হয়ে থাকে, মেন্টাল স্ট্রেস হয়ে থাকে, শারীরিক সমস্যা হয়ে থাকে, অন্য কিছু প্রবলেমের মধ্যে পড়ে থাকেন, তার তুলনায় আজকের দিনটা আপনার পক্ষে অনেকটা ভালো বা পজিটিভ যাওয়ার সম্ভাবনা বেশি থাকছে। আজকের দিনটা সাধারণভাবে অবশ্যই ইউটিলাইজ করার জন্য ভালো, যে কোনো কাজ, যে কোনো কর্ম, যে বকেয়া কাজগুলো রয়ে গেছে সেইগুলো করার ক্ষেত্রে ভালো, কারণ চন্দ্র অনেকটা নিউট্রাল অবস্থায় অবস্থান করছে, অর্থাৎ অন্য গ্রহের কিন্তু কুদৃষ্টি বা ইত্যাদি প্রভাবাধীন সবসময় কিন্তু চন্দ্রের উপর আজকের দিনে বিরাজ করছে না। তো সেক্ষেত্রে যদি আমরা দেখি শনির কিছুটা প্রভাব থাকলেও অন্যান্য গ্রহের যে নেগেটিভ ফল যে চন্দ্রের ওপর থাকছে সেটা কিন্তু নেই, ফলত চন্দ্র কিন্তু আজকের দিন অনেকটা ফ্রি মুভ করতে পারবে। তো এটা মাথায় রাখবেন। কেতু কিন্তু কিছুটা রহস্যজনক প্রভাব আজকের দিনে থাকবে, সেটার বিষয়ে আমি এক এক করে আপনাদের জানাচ্ছি। প্রথমত আজকের দিনে গুপ্ত বিষয়, গুপ্ত তথ্য, কোনো গোপন সংবাদ, কোনো ইনফরমেশন এগুলো গ্যাদার করার ক্ষেত্রে আজকের দিনটা ভালো। এবং আজকের দিনটা আপনি কিন্তু কোনো বিষয়, কোনো সংবাদ, কোনো বিষয় আপনি কোনো কারোর সুপারিশে কোনো কাজ, এগুলো কিন্তু আজকের দিনে পেতে পারেন, যেটা আপনার পক্ষে অত্যন্ত পজিটিভ বা ভালো কাটার সম্ভাবনা হরস্কোপে থাকছে। এছাড়া আজকের দিনটা কি হতে পারে, এছাড়া আজকের দিনটা অবশ্যই পড়াশোনা, উচ্চশিক্ষা, আপনার ক্ষেত্রে জ্ঞান অর্জন, এগুলো ক্ষেত্রে ভালো ফল পেতে পারেন। সরকারি কাজের সঙ্গে যারা যুক্ত, অনুসন্ধান বিভাগে যারা যুক্ত, হায়ার স্টাডিজের বিষয়ে যারা কোনো শিক্ষাগত পেশার সঙ্গে যুক্ত, যারা কোনো অ্যান্টিক জিনিসপত্রে কাজ কারবার করছেন, তাদের ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্ত পজিটিভ ফল এবং ভালো একটা জায়গা কিন্তু হরস্কোপে থাকছে। এছাড়া আজকের দিনটা অবশ্যই আমি মনে করি যে যে কোনো ক্ষেত্রে কিন্তু গুপ্ত শত্রু নাশের যোগ আজকে হরস্কোপে আছে। যারা শত্রুতা বা যারা আপনার সঙ্গে কনস্পিরেসি করছিল তারা অনেকটাই কিন্তু এখানে আজকের দিনটা গুটিয়ে থাকবে। ফলত এই জায়গায় আপনি কিন্তু আজকের দিনে বেটার রেজাল্ট অবশ্যই পেতে পারেন। এছাড়া কি হতে পারে, এছাড়া সাধারণ ক্ষেত্রে আজকের দিনটায় পূজা অর্চনা, আধ্যাত্মিক কোনো ক্রিয়া চর্চা, এগুলোতে কিন্তু ভালো ফল পাবে। কিন্তু কেতুর সমস্যা হচ্ছে, কেতুর যে সিম্বলটা আমাদের অ্যাস্ট্রোলজিতে দেখানো সেটা হচ্ছে কাঁচি। কেতু কিন্তু এই একাকী কাজ করতে পছন্দ করলেও যেখানে ধরুন গ্রুপ ওয়ার্ক আছে, অনেকজনে মিলে কোনো কাজ করছেন, এই কাজগুলোর মধ্যে কিছু সমস্যা, কিছু প্রবলেম, এগুলো কিন্তু কেতু ক্রিয়েট করে। সেটা চাকরি হোক, ব্যবসা বা সংসারের কাজ, যেখানে গ্রুপ ওয়ার্ক আছে বা সকলের সঙ্গে সহমত হওয়ার জায়গাটা কেতু কিন্তু কিছুটা সমস্যা করে। এছাড়া কি কেতু কিছু বিষয় কিন্তু উদাসীনতা দেয়। আপনার জন্মছকে কেতু লগ্ন সাপেক্ষে যেখানে আছে, যে ঘরেই বসে থাকুক না কেন, সেই ঘর অনুযায়ী কিছুটা উদাসীনতা প্রদান করবে। যেমন লগ্নে থাকলে আপনি আজকে নিজের সম্পর্কে একটু উদাসীন থাকবেন, দ্বিতীয় থাকলে সেভিংস সম্পর্কে উদাসীন থাকবেন, পরিবার সম্পর্কে কিছুটা থাকবেন, তৃতীয় থাকলে কিছু বিষয় উদ্যোগী হলেও আপনার ক্ষেত্রে সেই এফর্টটা সেই এই মুহূর্তেই ততটা দিতে চাইবেন না। এইগুলো কিন্তু কেতুর দ্বারা প্রভাবিত হবে।
তবে আমি এটা বলতে পারি যে আজকের দিনটায় কেতু প্রভাবিত দিন হলেও আজকের দিনটা কিন্তু কনসেন্ট্রেশন বাড়বে, মনোসংযোগ বাড়বে। যে কোনো বিষয় আপনি যে কাজগুলো সিলি মিস্টেক গতদিন করেছেন সেগুলোতে আজকের দিনে ভালো ফল পাবেন এবং বকেয়া যে কোনো কাজ বিষয় শেষ করার ক্ষেত্রে আজকের দিনটা খুবই ভালো যাবে। এছাড়া এটা আমি বলবো যে নতুন ব্যক্তি যার সম্পর্কে আপনার কোনো আইডিয়া নেই, নতুন বিষয় যে সম্পর্কে আপনার কোনো ধ্যান ধারণাই নেই, এখানে অনুমানের বশে কোনো কাজ করতে যাবে না। এই ব্যক্তি এরকম হতে পারে বা ও এরকম হতে পারে, এই ধরনের বিষয়গুলো কেতু কিন্তু একেবারে অনেক সময় উল্টো সাব্যস্ত করে। এই বিষয়টা অবশ্যই মাথায় রাখা জরুরি বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। এছাড়া কি, এছাড়া সাধারণভাবে আজকের দিনটায় আপনি কিন্তু বিশেষভাবে অফিসিয়াল কাজকর্মগুলো করতে পারেন, সেখানে কোনো সমস্যা হরস্কোপে থাকছে না। অযথা চিন্তা বৃদ্ধি করবেন না, ছোটখাটো বিষয় চিন্তা বাড়ালেই কিন্তু চিন্তা বাড়বে, এটা কিন্তু মাথায় রাখা দরকার। সম্পর্ক প্রেমের ক্ষেত্রে কেতু নক্ষত্র যে খুব ভালো ফল দেয় তা নয়, কিন্তু জেনারেল প্রেম অত্যন্ত ভালো যাবে এবং স্বাভাবিক থাকবে। কিন্তু কোন প্রেমগুলো সমস্যায় থাকবে, যেখানে কোনো তৃতীয় ব্যক্তির দ্বারা সমস্যার সৃষ্টি হয়েছে, যেখানে কোনো বিষয় আপনার সন্দেহবাতিক বিষয়গুলো আপনার জীবনে, প্রেমের জীবনে এসে গেছে, সেই জায়গাটা কিছু কিছু প্রবলেম থাকবে, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং এখানে আরো আমি বলবো যেখানে অবশ্যই কিন্তু আপনার ক্ষেত্রে কোনো বিষয়ে একটা অনিশ্চয়তা লুকিয়ে আছে প্রেমের সম্পর্কের মধ্যে, যেটা হতেও পারে বা নাও হতে পারে, এই জায়গাগুলো কিন্তু নেগেটিভ ফল দেবে। কিন্তু জেনারেল প্রেম অবশ্যই কিন্তু ভালো যাওয়ার সম্ভাবনাই হরস্কোপে বেশি থাকছে। অন্যান্য বিষয়ের মধ্যে চলে আসছি, দাম্পত্য সুখ স্থিতিশীল, দাম্পত্য জীবনে ভালো ফল পাবেন। হ্যাঁ, কিছু ক্ষেত্রে কেতু চন্দ্র বা কেতু নেগেটিভ প্রভাব থাকলে আত্মীয় স্বজন জায়গাটা একটু সমস্যা থাকবে এবং যে বিষয়গুলো আমি বললাম প্রেমের ক্ষেত্রে সেই ধরনের বিষয়গুলো থাকলেও কিছু কিছু সমস্যা থাকবে। আদারওয়াইজ ওভারঅল ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে আছে। এর বাইরে আমি আজকের দিনটা এটুকু বলবো যে টাকা কড়ির দিক থেকে বা আর্থিক দিক থেকে অনেকটা স্টেবল দিন, আর আর্থিক ইনভেস্টমেন্ট ইত্যাদি করা যেতে পারে। পাওনা গন্ডা অর্থ উদ্ধার করার ক্ষেত্রে আজকের দিনটা খারাপ না, সেক্ষেত্রে আজকের দিন কিন্তু আপনি ভালো ফল পেতে পারেন। অর্থ আগমনের যোগ হরস্কোপে আছে এবং অর্থক্ষেত্রে যে কোনো বিষয়ে যে কোনো সিদ্ধান্ত বা আর্থিক পরিকল্পনা এগুলো করা যেতে পারে, সেখানে কোনো প্রবলেম বা ইত্যাদি এগুলো কিন্তু থাকছে না। অর্থযোগ আজকের দিনে উত্তম থাকছে। এর বাইরে এখানে ফাটকা লাভের ক্ষেত্রে দিনটা খারাপ না, ভালোই যাবে এবং ফাটকা লাভের যোগ হরস্কোপে থাকছে। এবং সূর্যকেতু সূর্য রাহু যোগ বা চন্দ্রকেতু চন্দ্র রাহু যোগ, এই ধরনের যোগ একটু অ্যাভারেজ ফল থাকলেও বাকিরা কিন্তু ওভারঅল ভালো ফল এখানে কিন্তু পেতে পারেন। গতদিন বুধের নক্ষত্র ছিল এবং নিচস্থ নক্ষত্র ছিল, তার তুলনায় আজকের দিনটা যেহেতু কেতুর নক্ষত্র, এখানে কিন্তু আউটডোর ওয়ার্কসগুলো আপনি প্রেফার করতে পারেন। যে কাজগুলো হয়তো কালকে হয়নি সেইগুলোকে আজকের দিনে হাত দিতে পারেন। স্বাস্থ্যের দিকটা অ্যালার্জির সমস্যা কিছুটা বাড়বে, কিছুটা ব্রঙ্কিয়াল সমস্যা বাড়বে এবং মেন্টাল কোনো ডিজিজ থাকলে, এই যে কোনো মানসিক ডিজিজ থাকলে সেটা কিন্তু কেতুর নক্ষত্রে কিছুটা বাড়তে পারে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। এবার হচ্ছে আজকে নাক্ষত্রিক বিশ্লেষণ। নক্ষত্র হচ্ছে অবশ্যই কিন্তু আপনি জানেন যে কেতুর নক্ষত্র এখানে কিন্তু মূলা নক্ষত্র, মূলা নক্ষত্রের কাজই হচ্ছে যে কোনো কিছু অনুসন্ধান করা। তো জন্ম নক্ষত্র মূলা, মঘা বা অশ্বিনী হলে দিনটা আপনার পক্ষে অত্যন্ত আবেগতাড়িত হবে, কিন্তু মূলা, মঘা, অশ্বিনী যদি আপনার রাশির নক্ষত্র হয়, দিনটা আবেগতাড়িত হওয়ার সঙ্গে সঙ্গে পজিটিভ বা ভালো কাটার সম্ভাবনা হরস্কোপে থাকবে। তেমনই কিন্তু আজকের দিনে যদি আপনার অন্যান্য নক্ষত্রের মধ্যে বুধের নক্ষত্র অশ্লেষা, জ্যেষ্ঠা এবং রেবতীতে জন্ম হয় তাহলেও আজকের দিনটা কিন্তু আপনার খুবই ভালো কাটার সম্ভাবনা হরস্কোপে থাকছে এবং পজিটিভ ভাইব্রেশন থাকবে। অপরদিকে শুক্রের নক্ষত্র ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া জন্ম হলেও আপনার কিন্তু দিনটা ভালো কাটার সম্ভাবনা থাকবে। কিছু বাধা বিপত্তি পাবে। রোহিণী, হস্তা, শ্রবণা তিন চন্দ্রের রাশি নক্ষত্র এবং শনির তিন রাশি নক্ষত্র পুষ্যা, অনুরাধা, উত্তর ভাদ্রপদ, এরা কিছুটা সমস্যা বা প্রবলেম এখানে কিন্তু ফেস করতে পারেন। সূর্যের নক্ষত্র কৃত্তিকা, উত্তর ফাল্গুন, উত্তরাষাঢ়া, এরাও কিন্তু ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। আর যাদের কথা উল্লেখ করলাম না তারা জেনারেল প্রেডিকশনে যেটা বললাম সেটাকেই ফলো করবেন। আজকের রং হচ্ছে, আজকের সংখ্যাকে বলে নিই, আজকের সংখ্যা হচ্ছে অবশ্যই যে সংখ্যার প্রভাব থাকছে সেটা অবশ্যই কিন্তু আজকের দিনে 7 সংখ্যার প্রভাব থাকছে, যার মধ্যে রহস্যের কিছু গন্ধ থাকতে পারে, কিছু বিষয়, কিছু গোপন তথ্য নথি, গোপন কিছু বিষয়গুলো কিন্তু থাকতে পারে 7 সংখ্যার ভেতর। আদারওয়াইজ 7 সংখ্যার প্রভাব কিন্তু মোটের উপর পজিটিভই থাকছে। আর এখানে আজকের দিনে রং হচ্ছে ধূসর রং বা গ্রে রং, এর ভেতরেও কিন্তু এই রহস্যময়তা কিছু বিষয়, কিছু হিডেন ট্রুথ, হিডেন সিক্রেট এগুলো কিন্তু আজকের দিনে থাকতে পারে। এবার হচ্ছে আজকের দেখুন আমরা যেটা চর্চা করব কোন লগ্ন কোন রাশি কোন রং ব্যবহার করতে পারেন। আমি শুধু মেন রংগুলো বলে যাব, আপনারা কিন্তু এর ডিপ হালকা সেট বা ইত্যাদি এগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। দেখুন মেন রংগুলোর ক্ষেত্রে আমি প্রথমেই বলবো মেষের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে ধূসর, আপনারা ব্যবহার করতে পারেন, তার সঙ্গে কিন্তু লাল এবং হলুদ ব্যবহার করতে পারেন। মিথুনের বৃষর ক্ষেত্রে, মাফ করবেন, বৃষর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, অফ হোয়াইট, নীল এবং গ্রিন সবুজ রং। মিথুনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে লাল, সাদা এবং অফ হোয়াইট এবং নীল। কর্কটের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে ধূসর, সাদা, লাল, হলুদ। এখানে সিংহের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে কমলা, হলুদ, সাদা। এখানে কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে লাল, সাদা এবং অবশ্যই হলুদ ব্যবহার করতে পারেন এবং তার সঙ্গে সবুজ ব্যবহার করতে পারেন। এখানে তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ, লাল, অবশ্যই কিন্তু নীল, আকাশি এবং সাদা। এখানে বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন সাদা, লাল, ধূসর এবং হলুদ রং। ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে ধূসর, এখানে কিন্তু আকাশি, বেগুনি, অফ হোয়াইট, ক্রিম কালার এবং হালকা রং ব্যবহার করতে পারেন। মকরের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন লাল এবং অবশ্যই কিন্তু হলুদ, অফ হোয়াইট, ক্রিম কালার, নীল, বেগুনি, সবুজ ব্যবহার করতে পারেন। কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, হলুদ, আকাশি, বেগুনি, নীল এবং অবশ্যই সবুজের কোনো সেট। আর রঙগুলি অবশ্যই আমি লগ্ন রাশি উভয় সাপেক্ষে বলছি। আর মিনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, লাল, সাদা, এই রঙগুলি ব্যবহার করা যেতে পারে। রঙগুলি অবশ্যই আপনারা শুনলেন। এবার আমরা শুরু করছি লগ্ন রাশি আলোচনা। লগ্ন জানলে লগ্নটা ফলো করবেন। ফোন নাম্বার যেটা দেখতে পাচ্ছেন এটা আমাদের যোগাযোগের একমাত্র নাম্বার। আজই ফোন করে এখানে বুকিং করে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। দীর্ঘ বিস্তারিত সময় সাপেক্ষ আলোচনা পাবেন এবং সব প্রশ্নের উত্তর পাবেন, যেটা 100% গোপনীয়তা মেনটেন করা হবে। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক লগ্ন রাশি উভয় সাপেক্ষেই।
মেষের ক্ষেত্রে নবমে চন্দ্র অনেকটাই মানসিক স্বস্তি দেবে এবং যে বিষয়গুলো গত আড়াই দিন যাবৎ পারিবারিক বা মানসিক জায়গাটা বা স্বাস্থ্যের দিকটা অনেকের কিছু প্রবলেম ছিল, সেটা অনেকটা ইমপ্রুভমেন্টের দিকে দেখতে পাচ্ছি। কর্মজীবন ভালো যাবে, কাজের ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ এবং কর্মক্ষেত্রে বেশ কিছু জায়গায় উন্নতির জায়গা থাকবে। বিদ্যাযোগ শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে এবং আজকের দিনে আমি এটুকু বলবো পড়াশোনা, হায়ার স্টাডিজ এগুলো বিষয়ে হতে পারেন। পার্সোনাল কাজগুলো ভালো যাবে। কেতু মাঝে মাঝে একটু চিন্তাগ্রস্ততা দেয়, ওই ভবিষ্যতে কি হবে, ইন ফিউচারে কি হবে না হবে, এইসব টেনশন একটু থাকতে পারে, কিন্তু জেনারেলি ভালো যাবে। প্রেমের ক্ষেত্রে নতুন প্রেমের যোগাযোগে ভালো ফল পাবেন। বিবাহ সংযোগ আলাপ আলোচনার যোগ আছে। কোনো ডিসপিউট জিনিসপত্র কেনাকাটির ক্ষেত্রে ভাবনা চিন্তা করে এগোবেন। আর আমি এটা বলবো যে আজকের দিনে অবশ্যই মায়ের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, সেটা উচিত হবে। প্রয়োজনে ফ্যামিলি মতকে গুরুত্ব দেবেন। পারিবারিক পেশাগুলোর মধ্যে অগ্রগতি দেখতে পাবেন। নবম স্থানে কিন্তু বেশ কিছু কাজে আপনাকে ভাগ্যে সহায়তা করবে, তবে কিছু কাজ দেখবেন একটু ঘুরপথে হচ্ছে, সোজাভাবে নয় উল্টো পথে কাজটা হয়ে গেল, এই জাতীয় বিষয়গুলো জেনারেলি থাকতে পারে। আরো জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। তবে আজকের দিনটা অনেকটাই স্বস্তিদায়ক থাকবে এবং কাজকর্মে উন্নতির জায়গা ফিরে পাবেন। কেতু ষষ্ঠী আছে, গুপ্ত শত্রু হদিশ পেয়ে যাবেন। কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে ভালো ফল পাবেন। মেডিকেল কাজ করতে পারেন, অল্টারনেট মেডিসিনের চিকিৎসা ইত্যাদি করার ক্ষেত্রে দিনটা ভালো। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে চন্দ্র অবশ্যই কিন্তু আজকে অষ্টমে প্রবেশ করেছে। দেখুন, দুরকম মানসিকতা যেটা আপনি ফেস করছিলেন কোনো ক্ষেত্রে ভালো মন্দ মিশে, সেটা অনেকটা আজকের দিনে আলাদা থাকবে। অষ্টমস্থ চন্দ্র কিছু ভাবুক প্রবণতা, চিন্তাগ্রস্ততা দিতে পারে। কেতু প্রভাব পঞ্চমে থাকার জন্য যারা খুব ক্রিয়েটিভ পার্সন, সৃজনশীল পার্সন, তাদের ক্ষেত্রে একটু কনসেন্ট্রেট করতে হবে যে কোনো ক্ষেত্রে। সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসাস থাকবেন। প্রেমের ক্ষেত্রে কোনো বিষয়ে একটু চিন্তা বাড়তে পারে, কোনো তৃতীয় ব্যক্তি দ্বারা সমস্যা, সন্দেহবাতিক মন, এগুলো বাড়বে। জেনারেল প্রেমে খুব অসুবিধা নেই, কিন্তু সমস্যা যারা আছেন তাদের ক্ষেত্রে তো কিছু অসুবিধা থাকতে পারে। পার্সোনাল কাজ করতে পারেন। কর্মজীবন বেশ ভালো, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা পাবেন এবং কর্মক্ষেত্রে গ্রোথ, প্রগতি এগুলো কিন্তু থাকবে। ইন্টারভিউতে সাকসেসফুল হওয়ার চান্সেস অনেকটাই ভালো। জেনারেল ব্যবসা গত দুদিনের তুলনায় তো অনেকটা বেটার থাকবে এবং ব্যবসার ক্ষেত্রে আয় বৃদ্ধির সংযোগ, যোগাযোগ এগুলো কিন্তু ভালো যাবে। তবে বর্তমান সময়ে যারা ব্যবসা, দাম্পত্য ইত্যাদি বিষয়ে খুব প্রবলেম ফেস করছেন তাদের ক্ষেত্রে এই মঙ্গলের নিচস্থ প্রভাব চলবে এখনো। তো এই মঙ্গলের নিচস্থ প্রভাব শেষ না হওয়া অবধি কিছু কিছু প্রবলেম আপনাকে এখনো অবধি ফেস করতে হবে। আর আমি এটুকু বলবো, কেনাকাটি, শখ সাধ পূরণের কাজ করতে পারেন। যাত্রা, কমিউনিকেশন, ভ্রমণ এগুলোতে ভালো ফল পাবেন। গবেষণা রিসার্চে ভালো ফল পাবেন। তবে ভাই বোনের হেলথ নিয়ে সমস্যা চলে একটু খেয়াল রাখবেন। আরো জানতে আপনার ভিডিওগুলো দেখে নিন, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। গত দুদিনের তুলনায় আজকের দিনটা এটুকু বলবো, যারা খুব অভিমানী বা খুব সেন্সিটিভ ছিলেন তুলনামূলক আজকের দিনটা ভালো যাবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। দাম্পত্য অশান্তির জায়গাটা তুলনামূলক বেটার। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু সমসপ্তমে আবেগপূর্ণতা বাড়াবে, হেলথ ইমপ্রুভ করবে, মানসিক এবং শারীরিক স্বাস্থ্য ইমপ্রুভ করবে এবং টাকা পয়সার জায়গাটা অনেক স্থিতিশীল হবে। কিছু বিষয় নিয়ে মনে একটা চিন্তা থাকতে পারে। কর্মজীবন ভালো যাবে, কাজের ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু বাড়বে। গতদিন যাদের খুব সেন্সিটিভ মাইন্ড কেটেছিল, এই সকালের দিকটা একটু পেরিয়ে গেলে দেখবেন অনেকটা ভালো ফল পাচ্ছেন। কর্মক্ষেত্রে গ্রোথ থাকবে। জেনারেলি আজকে দুধ, জল, খাদ্যদ্রব্য, আহার্য সামগ্রী, ব্যবসা বাণিজ্য এগুলোতে ভালো ফল পাবেন। অনলাইন মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা কিন্তু পজিটিভ থাকবে। নতুন প্রেমের যোগাযোগে অসুবিধে থাকছে না। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা, সংযোগ এগুলো কিন্তু আছে। সম্বন্ধ, প্রেমজ বিবাহ ক্ষেত্রে ভালো ফল পাবেন। আর এখানে যেহেতু চন্দ্র সমসপ্তমে আছে, তো লাইফ পার্টনারের মতকে গুরুত্ব দেবেন। একটু সর্দি কাশি ধাত্রী বিষয়ে খেয়াল রাখবেন। কর্মজীবন স্থিতিশীল, কাজের ক্ষেত্রে উন্নতি, যোগাযোগে এগুলো কিন্তু আপনাকে ভালো ফল দেবে। আর এখানে অবশ্যই আমি বলবো আজকের দিনটায় সোশ্যাল কমিউনিকেশন ভালো হবে। এখানে আর্থিক জায়গাটা ফাটকার ক্ষেত্রটাও তুলনামূলক বেটার থাকবে আজকের দিনে। শত্রু নিয়ে যারা চিন্তিত ছিলেন সেটা শত্রু নাশে যোগ হরস্কোপে থাকবে। আরও জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন। এবং চলতি সময়ের মধ্যে আজকের দিনটায় আমি ভ্রমণযোগ্য শুভ বলবো এবং এন্টারটেনমেন্ট পারপাসে দিনটা কিন্তু ভালো যাবে। পড়াশোনা ভালো, স্কুলের পড়াশোনা একটু মনোযোগ থাকবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থা নিচস্থ ভাব থেকে বেরিয়ে অবশ্যই পরবর্তী রাশিতে অনেকটাই হালকা বোধ করবেন। শারীরিক ইমপ্রুভমেন্ট দেখা যাচ্ছে, মেডিকেল কাজ করতে পারেন, অসুবিধা নেই। এবং আজকের দিনে পড়াশোনা উচ্চশিক্ষার ক্ষেত্রেও ভালো, প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রেও ভালো, এগুলোতেও কিন্তু আপনি ভালো ফল অবশ্যই পাবেন। বিদ্যা বুদ্ধি বিকাশ উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ থাকছে। কর্ম বিষয়ে অনেকটাই ইমপ্রুভমেন্ট থাকছে, এনার্জি পাবেন, জেনারেল ব্যবসাও ভালো যাবে। তবে কোনো বিষয়ে একটু কম্পিটিটিভ হয়ে উঠবেন, চ্যালেঞ্জ নেওয়া ইত্যাদি এগুলো অ্যাভয়েড করবেন। মায়ের সঙ্গে বিরোধিতা অ্যাভয়েড করবেন। মেডিকেল কাজকর্ম, অফিসিয়াল কাজকর্মগুলো করতে পারেন। যাত্রায় লাভ হতে পারে। কমিউনিকেশন আজকের দিনে ভালো যাবে এবং আউটডোর ওয়ার্কসে আপনি কিন্তু ভালো ফল পাবেন। বিদ্যাভাব অত্যন্ত শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন, এটা বোধহয় বললাম। তাছাড়া আজকের দিনে আমি আর্থিক ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি। ওভারঅল আজকের দিনটা গত 2.5 দিনের কিছুটা রেস্ট থাকলেও ওভারঅল কিন্তু পজিটিভ সাইনের দেখাচ্ছে এবং সেটা আপনি এগোতে পারেন। তৃতীয় কিন্তু আপনাকে অপরচুনিটি সুযোগ দেবে। অনলাইন ফ্রড চক্রের বিষয়ে একটু চোখ কান খোলা রাখবেন। বাকি জায়গাটা শুভ। দূরযাত্রা, বিদেশ যাত্রার সম্ভাবনা আছে, দূরে কিন্তু বেটার রেজাল্ট পাবেন এবং এখানে অবশ্যই কিন্তু আজকের দিনটা ভালো ফল পাবেন। আর আমি এটা বলবো যে ব্যক্তিগত জীবন আজকের দিনে পজিটিভ থাকছে। প্রেমের ক্ষেত্রে যাদের খুব ইমোশনাল কেটেছিল 2-2.5 দিন বা কোনো ঝঞ্ঝট ছিল বেলার দিক থেকে, সেটা অনেকটা মেটার দিকে থাকবে। তবে প্রেমের ক্ষেত্রে এই মুহূর্তে যারা সমস্যা ফেস করছেন ধৈর্য ধরতে হবে, সমস্যা বাড়তে পারে কারণ মঙ্গল নিচস্থ আছে, সেক্ষেত্রে জ্যোতিষ পরামর্শ আপনাকে নিতে হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়।
সিংহলগ্ন সিংহরাশি, সিংহলগ্ন সিংহরাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান সিংহের কিন্তু অবস্থান করছে এখানে চন্দ্র রাশি বা লগ্নের সরাসরি কিন্তু এখানে আপনাদের রাশি বা লগ্নের পঞ্চম ভাবে। যখন চতুর্থ ভাব থেকে অনেকগুলো গ্রহের সংযোগ ছিল, মানে চন্দ্র বুধের একটা মঙ্গলের একটা ত্রিকোণ প্রভাব ছিল, তো সেটা কমে যাওয়ার জন্য একটা স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট এবং মানসিক হেলথ অনেকটা ভালো যাবে। কাজের ক্ষেত্রে অনেকটা ফোকাস আসবে এবং কর্মক্ষেত্রে আপনার গতি প্রকৃতি অনেকটা বেটার হবে, ক্রিয়েটিভিটি ভালো হবে। দ্বিতীয় ক্ষেত্রে একটু অর্থনৈতিক জায়গাটা খেয়াল রাখবেন, উল্টোপাল্টা খরচ বা ইনভেস্টমেন্ট বা ইত্যাদি বিষয়টা চোখ কান খোলা রাখবেন। ফাটকার জায়গাটা একটু মধ্যম প্রকৃতির, আত্মীয় স্বজনের সঙ্গে কিছু বিষয় মতান্তর এড়িয়ে চলবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো, রোমান্টিক থাকবে, ঘনিষ্ঠতা বাড়তে পারে, বিবাহ সংযোগ আলাপ আলোচনা করা যেতে পারে, কর্মজীবনে স্থিতিশীল পরিবেশ থাকবে। হালকা গ্যাস অম্বলের সমস্যা চলে সেটা অবশ্যই খেয়াল রাখবেন। আয় বৃদ্ধির সংযোগ আছে, খরচ অনেকটা কমের দিকে থাকবে, উল্টোপাল্টা খরচ নিয়ন্ত্রণে হবে, তবুও ফাটকার জায়গাটা যেরকম বললাম একটু খেয়াল রাখবেন। আর সাধারণভাবে আজকের দিনে কেনাকাটি শখ পূরণের কাজ করা যেতে পারে, সেখানে সমস্যা নেই। আয় বৃদ্ধির সংযোগের নতুন কিছু অপরচুনিটি পেতে পারেন, নতুন লোন ইত্যাদি পাওয়ার ক্ষেত্রে যোগাযোগ আজকের দিনে আছে। অল্প কথায় কাজ সারবেন, ব্যক্তিগত তথ্য কথা নিজের ভেতর রাখবেন। সন্তান যোগ শুভ আজকের দিনে, সন্তানের কেরিয়ার ফিউচার এগুলো নিয়ে ভাবনা চিন্তা করা যেতে পারে। তবে দেখুন কেতু দ্বিতীয়ভাবে একদম শেষ দিকে প্রভাব দিচ্ছে এই মুহূর্তে, তো এই মুহূর্তটাই আপনাদের কিন্তু ফিনান্সিয়াল জায়গাটা একটু টাইট সিচুয়েশনে রাখতে হবে, উল্টোপাল্টা খরচের জায়গাটা বেশি মাত্রায় নিয়ন্ত্রণে রাখতে হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যার বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। কন্যা লগ্নের সাপেক্ষে চন্দ্র কিন্তু চতুর্থ এবং লগ্নে থাকা কেতুর সক্রিয়তা বাড়ছে, একটু ভ্রম চিন্তা বাড়বে, কিন্তু কিছু বিষয় অপরচুনিটি, কারো সুপারিশে কোনো কাজ হয়ে যাবে, এগুলো কিন্তু অবশ্যই হতে পারে। কর্মজীবনে ভালো ফল পাবেন, দ্বিধাগ্রস্ততা মনে থাকতে পারে, যৌথ বিষয়গুলো একটু আপনার মানিয়ে নিয়ে চলতে হবে। অন্যান্য বিষয় কর্মক্ষেত্রে ভালো, জেনারেল ব্যবসা ভালো যাবে, আয় বৃদ্ধির সংযোগ আছে, পরিবারে কারোর আগমন ঘটতে পারে, মানসিক ইচ্ছা স্ফূর্তির ক্ষেত্রে ভালো, বাড়ির কাজ গৃহের কাজ এগুলো কিন্তু আজকের দিনে অগ্রগতি থাকবে। কবি সাহিত্যিক লেখকদের ক্ষেত্রে ভালো। এখানে পড়াশোনার দিকটা অবশ্যই ভালো যেতে পারে, স্কুল কলেজ ওভারঅল বিষয় কিন্তু আজকের দিনে ভালো যেতে পারে। কেনাকাটি শখ পূরণের কাজ করতে পারেন, পুরোনো কারোর সঙ্গে বা অনেকদিন যার খোঁজ করছিলেন এরকম কোনো ব্যক্তির সঙ্গে আজকের দিনে হঠাৎ করে দেখা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কাউকে কোনো প্রস্তাব ইত্যাদি দিতে পারেন। ডেলি রুটিন আপনার যেটা রোজ নামচা থাকে তার পরিবর্তন আজকের দিনে লক্ষ্য করবেন। ডেলি রুটিনটা একটু নিজের মতো হচ্ছে না এটা মনে হতে পারে। সর্দি কাশির ধার থাকলে একটু খেয়াল রাখবেন। জল, দুধ, খাদ্যদ্রব্য, বস্ত্র এবং কুটির শিল্প, বাড়ি থেকে পরিচালিত কাজকর্মগুলোর মধ্যে গ্রোথ অবশ্যই হরস্কোপে পাবেন। আর আমি এটা বলবো আজকের দিনে গবেষণা, রিসার্চ, সাধনা, অনুসন্ধান বিভাগে যারা কাজ করছেন তারা ভালো ফল অবশ্যই পাবেন। আর এখানে এটা বলতে পারি যে মানে কোনো বিষয় নিয়ে যদি অহেতুক আপনার ভয় থাকে যে এটা এখানে গেলে ওই হবে, সেটা পরখ করে দেখুন। আর দূর থেকে আপনি যখনই ভাববেন তার বাস্তবিকতায় যে দিনে পৌঁছতে পারবেন না। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। নতুন ব্যক্তি, নতুন বস্তু, নতুন বিষয়গুলো একটু পরখ করে দেখার দরকার বলে আমার মনে হয়েছে।
তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশির কিন্তু তৃতীয় ভাবে, সাধারণ যোগাযোগ বাড়বে এবং চন্দ্র নিচস্থ ভাব থেকে চলে যাওয়ার জন্য আপনার কাজের ক্ষেত্রে পারফরমেন্স অনেকটা ভালো হবে, যোগাযোগ ভালো হবে, উদ্যমী মনোভাব থাকবে, ইমোশনাল অ্যাটাচমেন্ট থাকবে কোনো বিষয়ে। দ্বাদশস্থ কেতুর প্রভাব থাকার জন্য কয়েকটা বিষয় খেয়াল রাখতে হবে। নাম্বার 1, ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ থাকবে। ফাটকা ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটু বুঝে শুনে এগোবেন। আর এখানে কোনো যদি ট্রেন, বাস, ফ্লাইট বা দূরযাত্রা করার থাকে হাতে একটু সময় নিয়ে বেরোবেন। তবে দ্বাদশস্থ কিন্তু আপনার আধ্যাত্মিক চেতনা দেবে, জ্ঞানের উন্মেষ ঘটাবে, এগুলোতে ভালো ফল দেবে। তবে গাইনি সমস্যা, লোয়ার অর্গান ডিজিজের বিষয়ে একটু খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থাকবে। বর্তমানে আমি আবারও বলছি, তুলার প্রেমের পরিস্থিতি খুব একটা ভালো নয়। কিছু কিছু ক্ষেত্রে যারা ভালো আছেন তো ভালো আছেন, কিন্তু দশান্ত দশার প্রভাবে বা আপনার জন্মকালীন শনি ভালো থাকলে সেটা আপনাকে ভালো ফল দেবে, কিন্তু নেগেটিভ যাদের শনি বা পঞ্চম ঘরে কোনো কানেকশন আছে তাদের ক্ষেত্রে বর্তমানে কিন্তু প্রেমের ক্ষেত্রে কিছু পরিবর্তনের যোগ চলছে। তাদের তুলা রাশি না, তুলা লগ্নের কথা আমি মেনলি বলছি। তো এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। বিদ্যাভাব আজকের দিনে শুভ থাকবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন। পার্সোনাল কাজগুলো অগ্রগতি থাকবে, ভ্রমণ যোগ শুভ থাকবে। আর্থিক পরিকল্পনা একটু ভেবেচিন্তে করা যেতে পারে। লং টার্ম ইনভেস্ট আগে থেকে করা থাকলে সেখান থেকে প্রাপ্তি হতে পারে। ধর্মকর্ম, ধার্মিক কাজকর্মগুলো ভালো যাবে। আর জেনারেল ব্যবসা মোটের ওপর স্বাভাবিক থাকবে, গত দিনের তুলনায় বেটার। তবে ব্যবসার ক্ষেত্রে এখন অবধি কিছুটা সমস্যা রয়েছে, মঙ্গল নিচস্থ ভাব কাটলে সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন থেকে লগ্নের দ্বিতীয়, অনেকটা হালকা বোধ করবেন। শারীরিক মানসিক ক্ষেত্রে অনেকটা স্বাভাবিক থাকবেন বলতে পারেন। কেতুর প্রভাব আপনাকে কিছু অপরচুনিটি দেবে, আজকের দিনে সুযোগ দেবে এবং আর্থিক জায়গাটা বৃদ্ধি করবে। কর্মজীবন মোটের ওপর ভালো। জেনারেল ব্যবসাগুলো আজকের দিনে ভালো কাটবে। সেভিংস ফান্ডিং এগুলো করতে পারেন। আর্থিক প্রকল্পে বৃদ্ধি হওয়ার সম্ভাবনা হরস্কোপে আছে। কেনাকাটি শখ পূর্ণের কাজ করতে পারেন। কোনো কাজে আপনি কিন্তু কোনো বিষয়ে কারো সুপারিশ মারফত কোনো কাজ হয়ে যাবে, ঘুরিয়ে কোনো কাজ বা যে পথে আপনি যাচ্ছেন একটা উল্টো পথে কাজটা হয়ে গেল, এই ধরনের বিষয়গুলো থাকতে পারে। নতুন প্রেমের সংযোগে আপত্তি নেই, তবে চলতি প্রেমের মধ্যে বৃশ্চিক কিন্তু সমস্যা আছে। প্রেমের ক্ষেত্রে পরিবর্তনের যোগ হরস্কোপে দেখাচ্ছে। প্রেমের ক্ষেত্রে কিন্তু একটা পরিবর্তন অবশ্যম্ভাবী, বিষয়টা খেয়াল রাখবেন। বিদ্যাযোগ শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। কেনাকাটি শখ পূর্ণের কাজ করতে পারেন। আউটডোর ওয়ার্কসগুলো ভালো ফল পাবেন। অনলাইন কাজে ভালো ফল পাবেন। যাত্রায় লাভ হতে পারে। কমিউনিকেটিভ থাকবে। সোশ্যাল লাইফ আপনার ভালো যাবে। আর আমি এটা বলতে পারি আজকের দিনটায় যাত্রা, ভ্রমণ, বিদেশ যাত্রা, দূরযাত্রার ক্ষেত্রে ভালো। এছাড়া কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। খাওয়া দাওয়া রুটিনের পরিবর্তন হতে পারে। বাড়িতে আত্মীয় সমাগম হতে পারে। ফ্যামিলি বিজনেসগুলো মোটের উপর ভালো যাবে। গান বাজনা যারা করছেন ভালো ফল পাবেন এবং হাতের কাজ, লেখালেখি এগুলোর ক্ষেত্রে ভালো ফল পাবেন। সর্বোপরি 2-2.5 দিনের তুলনায় আজকের দিনটা বেটার। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। ধনু লগ্ন ধনুরাশি ক্ষেত্রে চন্দ্র লগ্নেই প্রবেশ করেছে। অনুভূতি প্রবণ সময়টা বাড়বে, কিছু পরিবর্তনের বার্তা থাকতে পারে। কর্মক্ষেত্রে ওভারঅল ইমপ্রুভমেন্ট আছে, কিন্তু কাজের যৌথ বিষয়গুলো একটু সমস্যা থাকতে পারে।
বিদেশ যাত্রা, দূরযাত্রার ক্ষেত্রে ভালো, অনলাইন কাজের মধ্যে অগ্রগতি উন্নতি থাকবে, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগে ভালো ফল পাবেন, কমিউনিকেশন আজকের দিনে ভালো হবে, জেনারেল ব্যবসা খারাপ না, হেলথ আগে গত দুদিনে যে হেলথ ইস্যুগুলো ছিল সেগুলো ইমপ্রুভ করবে, তবে সর্দি কাশির ধার থাকলে একটু খেয়াল রাখবেন। কর্মক্ষেত্রে উন্নতি, যোগাযোগ এগুলোতে ভালো ফল পাবেন। কেনাকাটি শখ সাধ পূরণের কাজ করতে পারেন, অসুবিধা নেই। যাত্রায় লাভ হওয়ার সম্ভাবনা হরস্কোপে আছে, তবে কোর্টের ম্যাটারে কিছু পরিবর্তন থাকতে পারে। আজকের দিনে কোর্ট কাছারি কিছু মামলা মোকদ্দমা চললে সেটা অবশ্যই খেয়াল রাখবেন, ভালোর দিকে হতে পারে কিন্তু এটা খেয়াল রাখবেন। কেতু দশমে থাকার জন্য অ্যান্টিক জিনিসপত্রের কাজ, এখানে অনুসন্ধান বিভাগে যারা কাজ করছেন, জব ট্রান্সফারের জন্য আগ্রহী যারা, তাদের ক্ষেত্রে অ্যাডভান্টেজ বেশি থাকছে। নতুন সন্তান যোগ শুভ। প্রেমের ক্ষেত্রে এই মুহূর্তে ভালো না বলা গেলেও গত দু আড়াই দিনের তুলনায় বেটার রেজাল্ট এখানে কিন্তু কিছুটা পাবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর আজকের দিনটা যেহেতু ভাবুক প্রবণতা থাকবে, অতিরিক্ত ভাবনার মধ্যে ডুববেন না, কাজগুলোর দিকে বেশি ফোকাস করুন, নচেত কিন্তু এই অনুভূতি, ভাব, আবেগ এগুলো এতেই সময় অপচয় হয়ে যাবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি কিন্তু দ্বাদশে। কিছু বিষয় নিয়ে মনে ভাবনা চিন্তা চলে সেটা একটু বেশি থাকবে। দূরের যাত্রা ইত্যাদি হতে পারে। ব্যবসার ক্ষেত্রে সিচুয়েশন ভালো, তবে ব্যবসার ক্ষেত্রে একটু পরিশ্রমী দিন থাকবে। যারা পাইকারি কাজ কারবার বা ধার বাকিতে কাজ কারবার করে একটু খেয়াল রাখবেন। কিছু কাজে আজকের দিনে বাধা বা যেটা আপনি যেরকম ভাবে ভাবছেন এই কাজটা এরকম ভাবে হবে সেটা সব ক্ষেত্রে একই রকম নাও হতে পারে। কর্মজীবন স্থিতিশীল থাকবে। প্রেমের ক্ষেত্রটা স্বাভাবিক থেকে বা ইদানিংকালে যেরকম চলছে সেরকমই থাকবে। দাম্পত্য সুখ ভালো থাকলেও আগের তুলনায় ভালো, গত দু আড়াই দিনের তুলনায় ভালো, তবে পার্টনারের হেলথ জনিত বা স্বাস্থ্যজনিত সমস্যা চলে এদিকটা খেয়াল রাখবেন। কর্মক্ষেত্রে উন্নতির যোগ আছে। কাজের ক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে দূরের কাজ, বিদেশি কাজ এগুলোতে বেশি ভালো ফল পাবেন। একটু সময় অপচয়ের যোগ আছে আজকের দিনে, ঘুমের পরিমাণ কিছুটা বাড়তে পারে। প্রেমের বা সম্পর্কের ক্ষেত্রে ঘনিষ্ঠতা পাবেন, কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন, লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তি হতে পারে। ফাটকা লাভের ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। ধর্মকর্ম, ধার্মিক কাজকর্মে ভালো ফল পাবেন। গুরুজনদের হেলথ সমস্যা চলে একটু খেয়াল রাখবেন। আরো জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। মেডিকেল কাজকর্মগুলো করার ক্ষেত্রে আজকের দিনটা বেশ ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে আছে। এবং আজকের দিনটায় আমি এটা বলতে পারি যে ইম্পোর্ট এক্সপোর্টের কাজ কারবার বা যে কোনো বিষয়ে ঘুরে ফিরে কোনো ব্যবসা, ধরুন ট্রাভেলিং করে করে কোনো ব্যবসা করছেন, সেগুলোতে ভালো ফল পাবেন। ইভেন চাকরি ক্ষেত্রটা কিন্তু প্রযোজ্য। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। কুম্ভ লগ্ন কুম্ভ রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান কুম্ভের সাপেক্ষে লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু অবস্থান করছে একাদশে। কিছু প্রাপ্তি যোগ থাকবে, যৌথ কাজে একটু বাধা থাকবে, চোটাঘাতের মিনিমাম সম্ভাবনা রয়েছে, এটা খেয়াল রাখবেন। আইনি ক্ষেত্রে কোনো কোর্ট কাছারি পদক্ষেপ চলে সেখানে একটা হঠাৎ কিছু চেঞ্জ, পরিবর্তন বা সহজ মীমাংসা সূত্র পেয়ে যেতে পারেন, এই বিষয়টা খেয়াল রাখবেন। বিদ্যা ভাব শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। প্রেমের ক্ষেত্রে দিনটা আবেগপূর্ণ এবং ঘনিষ্ঠতা থাকবে, তবে প্রেমের ক্ষেত্রে বর্তমানে বুধ যেহেতু এখন অব্দি নিচস্থভাবে আছে, একটু চোখ কান খোলা রেখে বর্তমানে এগোতে হবে। বিদ্যাযোগ শুভ যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে যেমন পর বললাম ভালো যাবে, কিন্তু কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে আপনাকে এখন অব্দি চোখ কান খোলা রেখে এগোতে হবে। তবে গত দুদিনের তুলনায় আপনার কর্মজীবন এবং পরীক্ষা টরীক্ষা থাকলে তার তুলনায় আজকে দিনটা বেটার।
আর এখানে কেনাকাটি সাধারণ শখ সাধ পূরণের কাজ করতে পারেন, ইচ্ছা শখ পূরণের কাজ হতে পারে, আর্থিক বৃদ্ধি উন্নতির যোগ আছে, আয়ভাব মোটের উপর ভালো যেতে পারে এবং আজকের দিনটা যে কোনো কাজকর্ম, বকেয়া কাজ এগুলো কিন্তু শেষ করার জন্য উদ্যোগী হতে পারেন। জেনারেল ব্যবসা ভালো যাবে, যৌথ ব্যবসার সমস্যা থাকবে, এটা অবশ্যই একটু মানিয়ে চলা দরকার। আর আমি এটা বলবো, একাদশ চন্দ্র লোন পাওয়া বা কোনো উদ্যোগ নেওয়া, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ করা, এগুলো ভালো। ক্রিয়েটিভিটি যারা আছেন ভালো, হেলথ অনেকটা ইমপ্রুভ করবে। আপনাদের স্বাস্থ্যজনিত সমস্যা দুদিন চললে তার তুলনায় আজকের দিনটা বেটার। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে মিনের কিন্তু অবস্থান করছে চন্দ্র এখানে রাশি বা লগ্নের দশম ভাবে। কর্মমুখী দিন থাকবে, কাজের দিকে ফোকাস থাকবে, কিন্তু একটু আবেগ প্রবণতা থাকবে। কেতুর প্রভাব থাকার জন্য জেনারেল ব্যবসা ভালো হলেও যৌথ ব্যবসায় কিছু সমস্যা ফেস করতে পারেন। জেনারেলি এই যৌথ বিষয়গুলো একটু মাথায় রাখবেন। গত দিনের তুলনায় মাথা অনেক স্থির থাকবে। বুধের প্রভাবে যাদের চঞ্চলতা অস্থিরতা বেড়েছিল সেটা অনেকটা কম থাকবে। কাজের ক্ষেত্রে উন্নতি বা ইত্যাদি এগুলো পাবেন। প্রেমের ক্ষেত্রটা গত দিনের তুলনায় বেটার, কিন্তু এই মুহূর্তে প্রেমের বিষয়টা যে বিষয়টা চলছে নিচস্থ মঙ্গলের প্রভাব, এখানে রাগ, জেদ, অভিমান এগুলো কিন্তু বেশি থাকছে। কোনো ভুল সিদ্ধান্ত, অ্যাফেয়ার্স বা ইলিগাল অ্যাফেয়ার্সে জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তো আজকের দিনটা গত দুদিনের তুলনায় বেটার হলো। সাধারণ কমন বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। বিবাহ সংযোগ আলাপ আলোচনা যোগ আছে। দাম্পত্য ক্ষেত্রে কিছু বিষয় নিয়ে একটু মতপার্থক্য থাকতে পারে। আয়ভাব শুভ থাকবে, আর্থিক দিকটা ভালো, ইচ্ছা শখ পূরণের ক্ষেত্রে ভালো, কেনাকাটি শখ সাধ পূরণের কাজ করতে পারেন, আর্থিক ইনভেস্টমেন্ট বা ইত্যাদি এগুলোতে ভালো ফল পাবেন। যাত্রা লাভ হতে পারে, সোশ্যাল কমিউনিকেশন ভালো যাবে, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের জন্য আজকের দিনটা কিন্তু খুবই ভালো যেতে পারে। আউটডোর ওয়ার্কস, অনলাইনের কাজকর্ম কিন্তু আজকের দিনে পজিটিভ ভাইব্রেশন পাবেন। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের ক্ষেত্রে যে দিনটাকে আপনি কাজে লাগান সেটা অবশ্যই ভালো এবং বেটার রেজাল্ট দেবে। আর আমি এটা বলবো আজকের দিনটায় যে কোনো প্রফেশনাল ফিল্ডেও আজকের দিনে বা সেলফ প্রফেশনও কিন্তু ভালো ফল পাবেন। সন্তানের কেরিয়ার নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন, নতুন সন্তান যুগ অসুবিধা নেই। তবু একই কথাই বলতে হচ্ছে, সন্তান যারা ক্যারি করেছেন বর্তমানে হেলথ কনসিয়াস থাকবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।